হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে টিউটোরিয়াল করতে যাচ্ছি, সেটি হচ্ছে আমার অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করছেন যে তাদের ফোনটি তারা Root করতে পারতেছেন না। ম্যাক্সিমাম ফোন হচ্ছে মার্শম্যালো এবং নাগেট, ললিপপও আছে, তো তারা Root করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে তারা কি করবেন আমি আজকে আপনাদের সেটা দেখাবো। তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। তো আমাদের যে ওল্ড ভিডিওগুলো আছে সেগুলো আপনি দেখতে পারেন। জাস্ট ভিডিও ট্যাবে ক্লিক করে আপনি আমাদের যে ওল্ড ভিডিওগুলো আছে, অসংখ্য ভিডিও আছে যা আপনার প্রতিনিয়ত কাজে লাগবে, এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন এখান থেকে। তো আমি এখন মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো আমার অনেক ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছেন যে তাদের মার্শম্যালো ফোনটি কিভাবে Root করবেন এ নিয়ে আমি যেন একটি ভিডিও আপলোড করি। তো ভিডিওটা আমি আপলোড করতেছি, বাট আমাকে প্রায় 1 থেকে 150 লোক, 150 সাবস্ক্রাইব আমাকে বলেছেন যে এক একজনের এক এক মডেল নিয়ে বলেছেন যে Root টিউটোরিয়ালটা দিতে। তো আমার কাছে তো এতগুলো ফোন নাই, তো আমি তো এতগুলো একসাথে টিউটোরিয়ালও করতে পারবো না। তো আমি আপনারা যে ফোন চালান আমি সেই ফোনও চালাই না, তো আমি কোনো ফেক ভিডিও দেই না, আপনারা আসল জানেন। তো আপনাদের সেক্ষেত্রে যে আমি এমন একটি টিপস শেয়ার করব যে টিপসটা ধরুন সবার কাজে লাগবে, যারা যে কোনো ব্র্যান্ডের ফোন যারা ইউজ করেন সব ব্র্যান্ডের ফোনেই কাজে লাগবে। তো আমি কথা না বাড়িয়ে কাজে চলে যাচ্ছি। তো আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, তো ওই লিঙ্কে জাস্ট ক্লিক করবেন। তো ওই লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে, এই একটা এরকম একটা লিঙ্ক থাকবে, তো form.xdadevelopers.com, এই একটা ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইটের মধ্যে অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা হয় এবং যত রকমের অ্যান্ড্রয়েড টিপস আছে সবগুলো হ্যাকিং থেকে শুরু করে সবগুলো টিপসই আপনি এখানে পাবেন। তো ধরুন আপনি স্যামসাং ফোনগুলো Root করতে চাচ্ছেন, তো আপনি জাস্ট আপনার ফোনের মডেলটা লিখবেন এখানে। জাস্ট আমি দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট এসটা চাপ দিছি। তো এসটা চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, স্যামসাং এর অনেকগুলো অপশন।
তো দেখেন আমি স্যাম লিখলাম, তো অনেকগুলো এখানে অপশন আসতেছে, অনেকগুলো অপশন চলে আসছে। তো এখান থেকে আপনি ধরুন যে কোনো আপনি যে ফোনটা, আপনার যে ফোনটা, সে ফোনটা লিখে সার্চ দিবেন। তো আমাদের যেহেতু বাংলাদেশে ওয়ালটন এবং স্যামসংই বেশি, তো ওয়ালটনও লিখে সার্চ দিতে পারেন। তো ওয়ালটন S2 আছে, তো আরও ওয়ালটন প্রিমো দেখতে পারতেছেন, আরও অনেক ফোন আছে। তো আপনি আপনার ফোনের মডেলটা এখানে সার্চ দিবেন। যারা স্যামসংই ইউজ করেন তারা স্যামসংই সার্চ দিবেন। তো স্যামসংই দেখতে পাচ্ছেন এই যে কাস্টম রম আছে। তো মোটামুটি সবগুলোই এখানে পাবেন, যত রকমের ব্র্যান্ডের সেট আছে, এলজি থেকে শুরু করে হাওয়াই পর্যন্ত যত রকমের ব্র্যান্ডের সেটগুলো আছে, ওয়ান প্লাস থেকে শুরু করে যত রকমের এইচটিসি থেকে শুরু করে, যেমন HTC লিখে আপনি সার্চ দিলে দেখবেন যে অনেক ফোন চলে আসছে, অনেক ফোনের মডেল। তো আপনি যেটা রুট করতে চাচ্ছেন, আপনার যেটা রুট করতে চাচ্ছেন, ধরুন আমি স্যামসাংয়ের কোনো একটি ফোন রুট করতে চাচ্ছি, তো ধরুন আমি স্যামসাং S3টা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের পেজটা লোড হবে। তো দেখতে পারতেছেন যে আমাদের পেজটা চলে আসছে। তো এরকম একটা পেজ চলে আসবে, জাস্ট আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। তো আপনার স্যামসাং S3 সিরিজের যে ফোনগুলো আছে সেই ফোনের সমস্ত রকমের টিপস এবং হ্যাকিং থেকে শুরু করে সমস্ত রকম টিপস আপনি এখানে পাবেন এবং এই টিপসগুলো 100% কারেক্ট। কেননা এখানে যারা কাজ করে এই ওয়েবসাইটটাতে যারা কাজ করে তারা হচ্ছে সবাই অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্টের উপরে কাজ করে। তো এখানে কোনো ফেক ভিডিও আপনার দেওয়া হয় না। তো আপনারা এখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনাদের ফোনের মডেল লিখে রুট লিখে, তো ধরে না এখানে এস লেখা আছে স্যামসাং গ্যালাক্সি S3, তো আমি রুট ক্লিক করলাম, জাস্ট পাশে রুটটা লিখে আবারও সার্চ দিয়ে দিলাম, যেহেতু আমরা রুট বিষয় নিয়ে খুঁজতেছিলাম। তো দেখেন এখানে চলে আসছে how to root your Samsung Galaxy S3 easily. তো জাস্ট এরকম করে আপনি সার্চ করে খুঁজে বের করবেন, জাস্ট ক্লিক করলে আপনি ঢুকে যাবেন ওইখানে। তো পেজটা লোড হচ্ছে। তো এইখানে আপনার যে স্যামসাং গ্যালাক্সি S3 এটা রুট করার সবগুলো ফর্মুলা এখানে দেয়া আছে। তো এখান থেকে আপনারা এই ইনস্ট্রাকশনগুলো দেখে আপনি 100% রুট করে ফেলতে পারবেন আপনার ফোনটি কোনো ঝামেলা ছাড়া। এবং এইখানে যে ট্রিকগুলো শেয়ার করে যারা, তারা একজন অভিজ্ঞ ডেভেলপার বলতে পারেন, অ্যান্ড্রয়েডের অভিজ্ঞ ডেভেলপার।
তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এইখানে শুধুমাত্র রুট ট্রিক্স না, যে কোনো অ্যান্ড্রয়েড ট্রিক্স আপনি এখানে শেয়ার দেখতে পারবেন। যে কোনো অ্যান্ড্রয়েড টিপস থেকে শুরু করে Android development, custom ROM, TWRP recovery কিভাবে দিতে হয়, যে কোনো প্রকার হেল্প আপনি এই ওয়েবসাইট থেকে পাবেন এবং যে কোনো ভিডিও টিউটোরিয়ালও আপনি এখানে খুঁজলে পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটি মূলত অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। তো যারা এই রুট করতে পারেননি তারা এই পেজটাতে আপনাদের ফোনের মডেলটা লিখে সার্চ দিবেন এবং পাশে জাস্ট রুটটা লিখে দিবেন, তাহলে রুট নিয়ে আপনি অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন এবং টিউটোরিয়ালগুলো 100% কাজ করবে। তো যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু বুঝতেছেন না, তো সেক্ষেত্রে আপনি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ধরুন যারা স্যামফোনি বা অন্যান্য যে মোবাইলগুলো আছে মার্শম্যালো, তো ওগুলো কিভাবে রুট করতে হয় সেগুলো আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা তো স্পেসিফিক কয়েকটা মোবাইল নিয়ে কাজ করি, বাট আপনি যদি একটু অ্যাডভান্স লেভেলের হন আপনি গুগলে সার্চ দিয়ে অনেক টিউটোরিয়াল দেখতে পারবেন। যেমন হচ্ছে ধরুন ওয়ালটন, তো দেখতে পাচ্ছেন আমি লিখলাম how to root Walton Primo, root any Android Marshmallow. তো এরকম অনেক মডেলের আপনি রুট করার প্রসেস দেখতে পারবেন যে how to root Walton Primo NH2, তো GH, তো অনেকগুলো ট্রিকে আপনি এখানে দেখতে পারবেন। সবচেয়ে মেন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ওই from.xda development, এইখানে আরেকটা আছে যে Walton Primo S2 rooting tools, বা কিভাবে রুট করতে হয় সেটা আপনার এখানে দিয়ে দিছে। তো আমরা এখানে ঢুকে দেখলাম পেজটা লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার স্ক্রিনশট দিয়ে ওরা দিয়ে দিয়েছে কিভাবে ওয়ালটন প্রিমো S2 root টিউটোরিয়ালটি কিভাবে রুট করতে হয়। তো এখানে সম্পূর্ণ প্রসেসটা স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে দিয়ে দিয়েছে, এখানে সবকিছু যে সফটওয়্যারগুলো লাগবে সেগুলো আপনার এখানে দিয়ে দিয়েছে। তো আশা করি এখন থেকে আপনারা আপনাদের ফোনের রুটটি আপনারা নিজেরাই বের করতে পারবেন, বা ইউটিউবেও অসংখ্য টিউটোরিয়াল আছে, তো ওইগুলো আপনারা দেখে কাজ করতে পারেন। তো যেহেতু আমি আমার ফোনটা আপনাদের সাথে ম্যাচও করে না বা আমার কাছে এতগুলো ফোনও নাই। তো এটাই হচ্ছে বেস্ট পন্থা যে আপনার ফোনটা এইভাবে Root করতে পারেন। আপনি এই পরামর্শগুলো দেখে আপনি নিজেই যাচাই বাছাই করে তারপরে আপনি রুটটা করতে পারেন। তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাই।